অতি সম্প্রতি ভারতের লোকসভায় একটা বিল পাস হয়েছে সেটা আইনের আকার ধারণ করতে যাচ্ছে সেটা হলো ওয়াকফ সংশোধনী বিল দুই আপনারা অনেকে জেনে থাকবেন ভারতবর্ষে প্রাতিষ্ঠানিক জমির মালিকানা সবচেয়ে বেশি হলো ভারতের রেলওয়ে এবং সেনাবাহিনী তৃতীয় সর্বোচ্চ প্রাতিষ্ঠানিক জমির মালিকানা হলো ভারতের মুসলমানদের ওয়াকফ বোর্ডের জমি সাত লক্ষ সম্পদের মালিক হলো মুসলমানদের ওয়াকফ বোর্ড ফিলিস্তিন তো অনেক দূরে আমাদের 500বর্তী দেশ ভারতে যুগ যুগ ধরে যেভাবে মুসলমান নিধন চলছে সংখ্যা লগত উপর যেভাবে নির্যাতন চলছে গোটা পৃথিবীর অন্য খুব কম দেশে এইভাবে সংখ্যা লগত উপর নির্যাতন হয়ে থাকে আপনারা জানেন অতিসাম্প্রতি ভারতের লোকসভায় একটা বিল পাস হয়েছে সেটা আইনের আকার ধারণ করতে যাচ্ছে সেটা হলো ওয়াকফ সংশোধনী বিল দুই আপনারা অনেকে জেনে থাকবেন ভারতবর্ষে এবং সেনাবাহিনীর তৃতীয় সর্বোচ্চ প্রাতিষ্ঠানিক জমির মালিকানা হলো ভারতের মুসলমানদের ওয়াকফ বোর্ডের জমি আট দশমিক সাত লক্ষ সম্পদের মালিক হলো মুসলমানদের ওয়াকফ বোর্ড ইসলামের অন্যতম একটা সৌন্দর্য হলো। মসজিদ মাদ্রাসা ইয়েতিমখানা কল্যাণমূলক কাজ এগুলো পরিচালনা করবার জন্য ওয়াকফের ব্যবস্থা রাখা হয়েছে ইসলামে কেউ তার জমি জীবদ্দশায় ওয়াকফ করে গেলে কেয়ামত পর্যন্ত সেই জমি যে উদ্দেশ্যে ওয়াকফ করে যাওয়া হয়েছে সে উদ্দেশ্যে ব্যয় করতে হবে ওয়াকফের জমি কেউ বিক্রি করতে পারে না এক্সচেঞ্জ করতে পারে না দখল করতে পারে না যে উদ্দেশ্যে ওয়াকফ করা হয়েছে এটার পরিপন্থী কোনো কাজ করা যায় না ওয়াকফের এই চমৎকার উদাহরণের কারণে পৃথিবীতে কল্যাণমূলক কাজ আজীবন বেঁচে থাকবে সেই সাস্টেইনেবল ওয়াকফের মাধ্যমে সাস্টেইনেবল ডেভেলপমেন্টের ব্যবস্থা ইসলাম রেখেছে ভারতবর্ষে মুসলমানদের শত শত বছর চলে আসা আট দশমিক সাত লক্ষ সম্পদ যেটা টোটাল ভারতবর্ষে যত প্রাতিষ্ঠানিক সম্পদ আছে এর মধ্যে তৃতীয় সর্বোচ্চ সেই সম্পদ আজ ভারতের হিন্দুত্ববাদীরা গ্রাস করবার জন্য নতুন করে সংসদে বিল তারা পাশ করেছে আপনারা জানেন এই বিলে সুস্পষ্ট বলা হয়েছে যে মুসলমানদের ওয়াকফ বোর্ড যেটা নিতান্ত ইসলামিক একটা বিষয় এটা এতদিন পর্যন্ত মুসলমানরাই পরিচালনা করে আসতো এখন রাজ্য এবং কেন্দ্রীয় ওয়াকফ বোর্ডে দুজন অন্য ধর্মাবলম্বী অমুসলমান হিন্দু তাদেরকে বাধ্যতামূলকভাবে ওয়াকফ বোর্ডে অন্তর্ভুক্ত করার জন্য আইন করা হয়েছে জন্য মুসলমানদেরকে ঢুকাইতে হবে কমিটিতে এরকম ন্যাক্কারজনক এরকম জঘন্য বিল আজকে তারা লোকসভায় পাশ করেছে আমরা বাংলাদেশের এই প্রান্ত থেকে এই জঘন্য মুসলমানদের স্বাধীনতা হরণকারী